জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আজ ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ রাত বারোটার পর থেকে দশই জুনের মধ্যে মা কালীর আশীর্বাদে শনিদেবের প্রভাবে এই আটটি রাশির জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই আটটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান আটটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু কর্মফলদাতা শনিদেবের বিষয় একটু জেনে নিই। শনিদেব কর্মফলের দাতা এবং ন্যায় বিচারক। শনিদেবের মাধ্যম দিয়েই কিন্তু আমরা কাজকর্মগুলো করে থাকি এবং শনিদেবের অশুভ দৃষ্টির ফলে কিন্তু আমরা হওয়া কাজগুলো করতে পারি না। তাই বিশেষ করে আজ ছাব্বিশে মে সোমবার শুভ শনি জয়ন্তী এবং ফলহারিণী অমাবস্যা, তার পাশাপাশি জ্যৈষ্ঠ অমাবস্যা, এক কথাতে বলা যেতে পারে ত্রিফলা শুভ যোগে এই আটটি রাশির স্বপ্নগুলো ব্যক্তি বিশেষে পূর্ণ হতে চলেছে। তাই বিশেষ করে আটটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, মা কালীর কৃপা আশীর্বাদে শনিদেবের প্রভাবে আপনাদের ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন। শনিদেবের কৃপায় যে কোনো না হওয়া কাজগুলো, এই কাজগুলো কিন্তু এই সময় কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। সঙ্গে রয়েছে মা কালীর আশীর্বাদ। আপনার শত্রুরা কিন্তু আপনার দেখে রাস্তা পরিবর্তন করবে, কেননা মা কালীর আশীর্বাদ রয়েছে আপনাদের জীবনে। তাই শুভ সময়টাকে আপনারা কাজের উপর লক্ষ্য স্থির করে কাজগুলো আপনারা শুরু করুন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। মা কালীর কৃপা আশীর্বাদে শনিদেবের প্রভাবে আপনারা এই সময়টা কিন্তু হঠাৎ করে আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। শুভ তিথিতে শুভ ক্ষণে তিন তিনটি শুভ যোগ সৃষ্টি হয়েছে। দীর্ঘ একশো নিরানব্বই বছর পর শুভ যোগে জ্যৈষ্ঠ অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, শুভ শনি জয়ন্তী। তাই বিশেষ করে আপনাদের চতুর্দিক থেকে আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ রাত বারোটার পর থেকে দশই জুনের মধ্যে আপনাদের ব্যক্তি বিশেষের স্বপ্ন পূর্ণ হবে। আপনার গৃহে সুখ ও সমৃদ্ধি প্রবেশ করবে। আপনার শরীর মন ভালো থাকবে।
চতুর্দিক থেকে কিন্তু আপনি কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন। যেই কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র শুভ, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, সন্তান প্রাপ্তি রয়েছে, সুখ প্রাপ্তি রয়েছে, গৃহে সমৃদ্ধি প্রবেশ করবে। এক কথাতে বলা যেতে পারে ছাব্বিশে মে সোমবার রাত বারোটার পর থেকে দশই জুনের মধ্যে এই পুরোটা দিন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন। শুধুমাত্র আপনারা কাজের উপরে লক্ষ্য স্থির করে কাজগুলো শুরু করুন। আপনারা যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র শুভ, আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন মা কালীর কৃপা আশীর্বাদে, শনিদেবের প্রভাবে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আর ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ রাত বারোটার পর থেকে দশই জুনের মধ্যে আপনাদের হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, শরীর মন ভালো থাকবে, সম্মান প্রাপ্তি, সুখ প্রাপ্তি, সন্তান প্রাপ্তি রয়েছে। মা কালীর আশীর্বাদে, শনিদেবের প্রভাবে এই সময়টা কিন্তু আপনাদের নানা জায়গার থেকে শুভ খবরগুলো পাবেন। যেই খবরগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ অথবা শুভ, সেই খবরগুলো আপনারা পেতে চলেছেন। আপনারা চোখ কান খুলে রাখুন, সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। সুযোগ পেলে সেই সুযোগে সৎ কাজগুলো করুন, আপনার ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি তুলারাশি। আপনি তুলারাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ রাত বারোটার পর থেকে দশই জুনের মধ্যে আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। মা কালীর আশীর্বাদে, শনিদেবের কৃপায় এই সময় চলাকালীন কিন্তু আপনার কাজের চাপ বাড়তে পারে। মাথা ঠান্ডা করে আপনাকে কাজ করতে হবে। তাছাড়া অনেক দিনের আশা পূর্ণ হবে, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির ক্রয় করার সুযোগ পাবেন। মা কালীর আশীর্বাদে, শনিদেবের প্রভাবে শুভ সময় আপনার জন্য অপেক্ষা করছে। একটি সুযোগও আপনারা হাতছাড়া করবেন না। সুযোগ পেলে সেই সুযোগে সৎ কাজ করুন, আপনার জীবন আসবে মহা পরিবর্তন, যা নাকি বলে শেষ করা যাবে না। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আর ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ রাত বারোটার পর থেকে দশই জুনের মধ্যে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, কর্মপ্রাপ্তি রয়েছে, সুখ এবং সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। কেননা মা কালীর আশীর্বাদে, শনিদেবের প্রভাবে আপনারা এই সময়টা কিন্তু নানা জায়গার থেকে প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, অর্থপ্রাপ্তি রয়েছে, কর্মপ্রাপ্তি রয়েছে, শত্রু নাশ রয়েছে। মায়ের কৃপায়, শনিদেবের প্রভাবে আপনারা এই সময় যেই কাজের মধ্যে যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র আপনার সুনাম প্রাপ্তি রয়েছে এবং আপনার শত্রুরা কিন্তু আপনাকে দেখে মুখ কিন্তু এবার ঘুরিয়ে যাবে। কেননা মায়ের আশীর্বাদ রয়েছে আপনাদের জীবনে। তাই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সে যে কোনো কাজ আপনার হতে পারে, যেই কাজটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, এই সময়টা কিন্তু আপনার শুভ রয়েছে, অর্থাৎ শুভ সময় শুভত্ব কিছু আপনারা পেতে চলেছেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, ছাব্বিশে মে সোমবার রাত বারোটার পর থেকে মা কালীর আশীর্বাদে শনিদেবের কৃপায় দশই জুনের মধ্যে আপনার হঠাৎ করে অর্থ প্রাপ্তি রয়েছে। শরীর মন ভালো থাকবে, সুখ প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, মায়ের আশীর্বাদে অসম্পূর্ণ কাজগুলো এবার কিন্তু আপনি সম্পূর্ণ করতে চলেছেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারবেন, কেননা মা কালী স্বয়ং আপনাকে কিন্তু আশীর্বাদ করবে। শনিদেবের প্রভাবে আপনারা কিন্তু প্রভাবশালী হতে চলেছেন। তাই বিশেষ করে এই পনেরোটা দিন আপনাদের কিন্তু গুরুত্বপূর্ণ দিন। মাথা ঠান্ডা করে কাজগুলো যদি আপনি করতে পারেন, সেই কাজ কঠিন হলেও খুব সহজে দ্রুত গতিতে কমপ্লিট করতে পারবেন। তাছাড়া ত্রিফলা যোগে আপনার চতুর্দিক থেকে কিন্তু পজিটিভ খবর আসবে। ত্রিফলা যোগ কেন বললাম? একদিকে শনি জয়ন্তী, জ্যৈষ্ঠ অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, এই তিনটি শুভ ফলে আপনাদের নানা জায়গার থেকে আপনাদের শুভ কিছু ঘটনা ঘটবে। জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, সম্মান প্রাপ্তি, সুখ সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান নিয়ে আপনার গর্ববোধ হবে, মায়ের কৃপায় আপনার আশাগুলো পূর্ণ হতে চলেছে। সপ্তম নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শনি। জ্যৈষ্ঠ অমাবস্যার দিনে শনিদেব জন্মগ্রহণ করেছিল, তারপর থেকে কিন্তু এই দিনটিকে শুভ মানা হয়। শনি জয়ন্তী, অর্থাৎ শনিদেবের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। শনিদেবের ইষ্ট দেবী মা দক্ষিণা কালী, অর্থাৎ ফলহারিণী অমাবস্যাও কিন্তু আপনার জন্য দুর্লভ কিছু ঘটনা ঘটতে চলেছে আপনার জীবনে। মায়ের কৃপায় শনিদেবের প্রভাবে আপনারা হঠাৎ করে জীবনে অনেক ক্ষেত্রেই পরিবর্তন হতে পারে। হয়তো ব্যবসা করছেন, ব্যবসা চলাকালীন চাকরি ভালো খবর পাবেন, কিংবা আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রেও কিন্তু আপনার পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে। মায়ের আশীর্বাদে শনিদেবের কৃপায় আপনারা আপনাদের স্বপ্নগুলো ব্যক্তি বিশেষে পূর্ণ করতে চলেছেন। অষ্টম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ ছাব্বিশে মে সোমবার দু হাজার পঁচিশ রাত বারোটার পর থেকে দশই জুনের মধ্যে আপনার যে কোনো অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার সুযোগ সুবিধা পেতে চলেছেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাকে এই সময় সাপোর্ট করবে, পিতা মাতার পুরো সাপোর্ট পেতে চলেছেন। মা কালীর আশীর্বাদে শনিদেবের প্রভাবে আপনার হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। বর্তমান সময়ে আপনার আর্থিক দিক থেকে যে অবস্থায় থাকুক না কেন, আর্থিক দিক থেকে কিন্তু আপনি শক্তিশালী হতে চলেছেন। কর্মফল শনিদেবের কৃপা আশীর্বাদে কাজকর্মগুলো পেতে চলেছেন। এই সময় চলাকালীন কিন্তু আপনার গোপন শত্রু আপনাকে দেখে রাস্তা পরিবর্তন করবে। তাছাড়া ত্রিফলা শুভ যোগে চতুর্দিক থেকে আপনাদের সফলতা আসবে। ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে। চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ক্ষেত্রে শুভ খবর পেতে পারেন। আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে যদি সমস্যা থাকে মিটে যাবে। একাধিক শুভত্বগুলো আপনারা ভোগ করতে চলেছেন। তাই শুভ সময়টাকে আপনারা গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিনও সহজে কমপ্লিট করতে পারবেন। সবার শেষে একটি কথা বলছি, এই আটটি রাশির জাতক বা জাতিকাদের একসঙ্গে বিশেষ করে আপনারা মাথা ঠান্ডা করে কাজগুলো আপনাদের করতে হবে। কারোর সঙ্গে কোনো তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করবেন না। যদি তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করেন, ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যান, তাহলে কিন্তু আপনার কর্মে বাধা প্রাপ্তি হতে পারে। তাই আপনাকে কি করতে হবে, এই বিষয়গুলো আপনাকে এড়িয়ে যেতে হবে, সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। যদি আপনি সাবধান অথবা সতর্ক হতে পারেন, মা কালীর আশীর্বাদে শনিদেবের প্রভাবে আপনারা এই আটটি রাশির জাতক বা জাতিকারা প্রবল উন্নতি করার সুযোগ এবং সুবিধা আপনাদের জীবনে আসতে চলেছে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।